তুমি আমার রূপকথার রাজপুত্র হবা।
আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।
মেয়ে সেজে দুই যুবকের সঙ্গে প্রেম, অবশেষে ধরা পড়ল সেই ছেলে প্রেমিকা। বাংলাদেশের মাদারীপুরে এই ঘটনায় হুলস্থুল কাণ্ড। ওসমান নামে ওই যুবক মেয়ের কাপড় পরে মেয়ের কণ্ঠে, মানে পুরোপুরি মেয়ে সেজে এক যুবককে প্রথমে প্রেমের ফাঁদে ফেলে। এরপর 1.5 মাস প্রেম চলার পর ওই যুবকের সঙ্গে বিচ্ছেদ করে ওই যুবকেরই আর এক বন্ধুর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করে ওই মেয়ে রূপী যুবক। প্রায় 3 মাস ধরে চলে তাদের মধ্যে প্রেম। মেয়ের সাজে এবং মেয়ের কণ্ঠে ওই যুবকের সঙ্গে চলতে থাকে প্রেম, চলে ঘোরাফেরাও। তবুও যুবক বুঝতে পারেনি যে সে যার সঙ্গে প্রেম করছে সে মেয়ে নয় বরং ছেলে। প্রেমিকার সঙ্গে থুকু ওই মেয়েরূপী ছেলের সঙ্গে প্রেমে এতটাই পাগল হয় যে প্রেমিকার জন্য হাতও কাটে যুবক। প্রেমিকার পিছনে প্রায় 4000 টাকা খরচও করে প্রেমিক, কিন্তু শেষমেশ প্রেমিকা যে মেয়ে নয় ছেলে, তার সামনে আসতে বেশি সময় লাগে না, ধরা পড়ে যায় মেয়েরূপী ওই যুবক।
তোমার নাম কি বলো?
কত মেয়ের নাম কি?
হ্যাঁ, ওসমান।
ওসমান।
তোমার
আইডির নাম হলো মারদিয়া ইসলাম মিম।
তোমার তো দাঁড়া দাঁড়া,
আমার বয়সটা দিতে বয়সটা
সেম। এই মায়াকণ্ঠ বলো, মায়াকণ্ঠ বলো তো। এই সবাই সাইলেন্ট।
মায়াকণ্ঠ
মায়াকণ্ঠ বলো। না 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 না, এইভাবে না, বলো বলো বলো। এই কেউ মারবে না, এই বলো বলো। সব যদি সত্যি না বলো আমি এক্ষুনি ওসিরে ফোন দিব। বলো। হ্যাঁ, ওসমান, তোমার বাড়ি কোথায়? করদি। তুমি ওর সাথে কতদিন প্রেম করছো?
কয়দিন?
1.5 মাস। কত টাকা দিছেন আপনি ওরে?
আমার দিকে এমবি নিচে টাকা টুকু খাইতে পারে না, এমবি এমবি দিছে। প্রায় আমার কাছে হাজার তিন টাকার মতো খরচ হয়ে গেছে।
হাজার তিনেক টাকার মতো খরচ হয়ে গেছে সব মিলে।
কারণ এমবি যে কি দাম এটা তো একমাত্র যারা চালায় তারাই জানে।
আচ্ছা আচ্ছা, তুমি ছেলে না মেয়ে? এই তুমি কি জেন্ডার? এই কেউ কথা বলবেন না ভাই।
আমি এত কষ্ট করে টাকা কামাই করে এগুলো আমার বাপ নাই, আমি কামাই করে আমি সাপর পিছে যাই।
তাই কতদিন? এ ভাই, হ্যাঁ, ঠোঁটের লিপস্টিক কি করছে? তুমি কি আজকে ডেটিং করতে আসছিলে এখানে? এই বলো, আজকে কি করতে আসছিলে এখানে?
আরে ভাই, তুই ড্রেসটা কিনছিস কবে?
আচ্ছা ভাই, আপনি ওনাকে কিভাবে ধরলেন এই 2 মাস রিলেশনের পর?
ভাই আমি বুঝতে পারি নাই তো, আমার খুব কাছের একটা বন্ধু, মানে ওর এই আপনজন, ঠিক আছে, ও আমারে বলছে ফোন দিয়া, মানে গতকালকে হলো কি বার গেল, বৃহস্পতিবার দিন আমার ফোন দিয়ে বলে যে রবিন এই বৃত্তান্ত, তুই যার সাথে ভিডিও করস ও তো কোনো মেয়ে না। তা আমি বললাম, তা আমি তখন শুনে আমি তো অবাক যে কোনো মেয়ে না, তাহলে ওর সাথে আমি কথা বলতেছি, ওর জন্য আমি হাত কাটছি, ওই আমার ওর হাত কাইটা ওর নাম লাগছে, ঠিক আছে, তার মানে অস্বাভাবিক ব্যাপার না। তা আমি কি করলাম, এই বিষয়টা নিয়ে আমি কি করলাম, আমি ওর কাছে গেলাম, আচ্ছা তুমি কি আমার সত্যি ভালোবাসো?
হ্যাঁ,
ও আমার মায়ের মানুষ হিসাব মতো আমার সাথে অভিমান করতো, রাগ করতো, মানে আমার ব্লকে ফালাই দিয়েছিল এর মধ্যে। আমি এবার এই কথা শুনে আর ব্লকে ফালাই দিলাম। তারপর ও দেখার আগে আমি ব্লক থেকে উঠাইছি যে ওরা ধরতে হইব, না ধরলে তো, কারণ ও আমার সাথে যেরকম করতেছে আর ছেলেদের সাথে এরকম করবো, ঠিক আছে। এই কারণে আমি কি করলাম, ওরে ফোন দিয়ে পাতলাম, আসতেই চায় নাই, যে আসতেই চায় নাই, যে ওর বাপ মা ওরা ছাড়বেই না, ও এক একটা মেয়ে, ঠিক আছে। তারপর অনেক কাহিনী করে ভাই রাইতে কান্দাকাটি করে তারপর ওর বিসিকে আনলাম।
ওর সাথে ছবি আছে আপনার?
আর ওর সাথে ছবি ছিল, কিন্তু আমি কাটিয়ে লাইছি, কারণ কাটিয়ে লাইছি এই কারণে
আমার কাছে আছে, আমার কাছে আছে, ইন্টারনেট লাগবে।
আচ্ছা সবাই
আমি শেষ। এটা হলো বিচার চাই, ভালো বিচার চাই যে ওর মতো একটা শিক্ষিত ছেলে, মানে ও পরে হলো আবুল হোসেন কলেজে পরে, ও শিক্ষিত একটা ছেলে হয়ে একটা মেয়ে সাইজা আর একটা ছেলের সাথে রিলেশন করা, ওর যদি আমি কিছু করতাম, যদি এরকম কিছু পরিচিতিতে যাইতো তখন ও কি করতো আমার সাথে? আমি তো এই কারণে
তোমার যে বউ আছে মানে
ঘটনাটা
ওই মায়ের বাসা হলো কদরি, আর আমি কদরির একটা প্রোগ্রামে যাই নাচতে, তা ওই তো পোলা পরে সে আমার কয় ভাই তোমার অনেক ভালো লাগছে, তোমার লাগে দেখা করতে চাই।
মাইয়া না পোলা?
পরে লেক পরে আইছি, লেক পরে দেখা দেখা করছি, এই পর্যন্তই ছিল। পরে 3-4 মাস আমার লাগে কোনো কথাবার্তা হয় না, মানে পুরা শেষ। পরে এসে আমার বন্ধু ওর লাগে প্রেম করতো, এই পর্যন্ত আবার ওর লাগে আবার একটু কথাবার্তা হয়েছে। এই
ওর জন্য মায়ের খেয়েছ তো
ওর লাগে আমার লেক পরে ভাই মায়ের আবুল হোসেন,
ও কিসে পড়ে, কোন কলেজে পড়ে? আবুল হোসেন। ওর কি নাম দিছিল?
ওসমান ভাই আর ভিডিও করা লাগে
ওসমান। আর ওর তোমার নাম দিছে কি?
মার দিয়েছিলাম মিম,
মিম মার্জিয়া মিম, আর টিকটক আইডির নাম মার্জিয়া মিম।
মার্জিয়া মিম, তাই না? সে হচ্ছে ছেলে।
আর ভয়েস গুলা ভাই আপনারা যদি শোনেন মানে ধরতেই পারবেন না।
আচ্ছা বয়েসগুলো আমার দিয়ে দিবা।
এত সুন্দর গান গায় ভাই।
গান।